দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। জনগণের পার্লামেন্ট না হলে জনগণের অধিকার ফিরে আসবে না। তিনি বলেন, এদেশের আসল মালিক জনগণ, সেই প্রমাণ দিতে হবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। সোমবার ১০ নভেম্বর দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানার তিনটি ইউনিয়নের বদ্দেশ্বরী এলাকার একটি মিল চাতালে ইউনিয়নবাসীর সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির
আমি যে এই দেশের একজন নাগরিক, সেই নাগরিক হিসেবে আমার প্রমাণ যে আমি ভোট দিব। আমরা বলি, সবাই বলে এই দেশের মালিক জনগণ। তো জনগণ যে দেশের মালিক প্রমাণ হবে কেন করে নেই? প্রমাণ হবে ভোট দিয়ে যদি আমার প্রতিনিধি নির্বাচিত করতে পারি, তাহলেই সেটা আমার হবে অধিকার প্রতিষ্ঠা করা, ঠিক না? আমরা যে লোকটাকে পাঠাবো পার্লামেন্টে, ওই লোকটা যদি আমার দেশের কথা বলে, আমার মানুষের কথা বলে, হিন্দু মুসলমানদের সুসম্পর্কের কথা বলে, এলাকার রাস্তাঘাট ব্রিজ উন্নয়নের কথা বলে, মানুষের এই যে কৃষক ভাইদের এখন সারের কষ্ট হচ্ছে, সেই সার, তারপরে আপনার বীজ, তারপরে পানি, সেচ, এগুলোর দরকার, এগুলোর কথা বলে, এবং সেজন্য ধান পাট বিক্রি করে, সবজি বিক্রি করে ন্যায্য মূল্য পায়।
মহাসচিব বলেন, জনগণের ওপর জোর করে চাপিয়ে দিয়ে কোনো ব্যবস্থা আমরা মানব না। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে মির্জা ফখরুল বলেন, যারা ৭১-এর মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী ছিল, তাদের দেশের মানুষ কোনোদিন সঠিক পথে পায়নি। ৭১-এর মুক্তিযুদ্ধকে তারা সমর্থন করেনি, কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। এটি একটি মুক্তিযুদ্ধের দল। তিনি আরও বলেন, আজকে দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে। তাই জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হবে। সবশেষে বিএনপির মহাসচিব সবার কাছে ধানের শীষে ভোট চান এবং আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ পয়গাম আলী, ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ ইসলাম, Gonomanusher Awaj।